বাড়ি বাড়ি কেন যাচ্ছে না? ইলেকশন কমিশন তো নিয়ম রয়েছে।
বাড়ি বাড়ি বলাতে উনি ওনারা রাগও করতেছিল যে না, এরকমভাবে কেন বলবেন, আপনি বাড়ি যান, আপনাকে বাড়িতেই দিব। উনি চাচ্ছিল, তখনও দিচ্ছিল না।
আচ্ছা, তার মানে অধিকাংশই হচ্ছে বুথের থেকে নিয়ে, মানে ক্যাম্পের থেকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ওখানে কি?
যাক।
ফের বিতর্ক, বিএলও বিতর্ক। একেবারে নির্বাচন কমিশন কিন্তু হাতে করে জানিয়ে দিয়েছিলেন একেবারে প্রত্যেকটি বিএলওকে কিন্তু বাড়ি বাড়ি পৌঁছাতে এবং এসআইআর এর ফর্ম বিলি করতে হবে। সেখানেই ধূপগুড়িতে ফের একবার অভিযোগ উঠছে, যেখানে বিএলও নিজের বাড়িতে বসেই কিংবা কোনো একটা পাড়ার কোনো এক বাড়িতে বসেই কিন্তু ক্যাম্প মতো বানিয়ে ফেলেছেন। ভোটারদের ডাকছেন, বিভিন্ন বাড়ির লোকজনেরা সেখান থেকে এসে ফর্ম নিচ্ছেন। তবে অভিযোগ করছেন অনেকেই যে এই ফর্ম কেন বিতরণ করা হবে এভাবে, অভিযোগ উঠছে আসছে এবং সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু একাধিক অভিযোগ উঠে আসছে। কি হবে পরবর্তীতে চলুন দেখা যাক কি অভিযোগ রয়েছে, আপনাদের দেখাবো সেই ছবি।
নির্বাচন কমিশনের নির্দেশে অনুযায়ী প্রতিটি বুথে নিযুক্ত বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংশোধনের জন্য এসআইআর ফর্ম বিলি করার কথা। কিন্তু এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হলো প্রতিটি ভোটারকে সরাসরি যোগাযোগের মাধ্যমে তাদের নাম, ঠিকানা এবং অন্যান্য তথ্য যাচাই করা। কিন্তু সেই সরকারি নির্দেশকে ঘিরে বিতর্কের সৃষ্টি হচ্ছে ধূপগুড়ি ব্লকের শালবাড়ি এলাকায় দুশো বান্ন নং বুথে। অভিযোগ, ওই বুথের বিএলও কেয়া বর্মন বাড়ি বাড়ি না গিয়ে একটি নির্দিষ্ট জায়গায় বসে ফর্ম বিলি করছেন। এতে অনেক ভোটারই অভিযোগ করেছেন তারা বিএলওর সংস্পর্শে আসতে পারছেন না, ফলে ফর্ম সংগ্রহ সমস্যা হচ্ছে। বিষয়টি জানাজানি হতেই স্থানীয়দের মধ্যে উত্তেজনা ছড়ায়। যদি অভিযোগ অস্বীকার করেছেন কেয়া বর্মন। তার দাবি, তিনি নিয়ম মেনেই কাজ করেছেন, অনেক ভোটার নিজেরাই এসে ফর্ম সংগ্রহ করছেন। তাছাড়া তিনি নিজেও এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করেছেন। তিনি আরো বলেন, কোনো বাড়িতে গেলে বসতে হচ্ছে, অনেক কাগজপত্র বের করতে হচ্ছে। এমন অনেক বাড়ি রয়েছে যেখানে একাধিক পরিবার, সেক্ষেত্রে অনেকেই মনে করতেই পারেন যে এক জায়গায় বসে অনেকগুলো ফর্ম ফিল আপ বিলি করা হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকার রাজনৈতিক মহলেও চাপানোর সৃষ্টি হয়েছে। স্থানীয় প্রশাসনের তরফে জানানো হচ্ছে, বিষয়টি খতিয়ে দেখা হবে, প্রয়োজনে নির্বাচনী নিয়ম ভঙ্গের অভিযোগে তদন্তও করা হবে। দেখুন একবার।
বাড়ি বাড়ি না গিয়ে এক জায়গায় টেবিল নিয়ে বসে ফর্ম বিলি করছেন, কি বলবেন এই বিষয়ে?
আমি অ্যাকচুয়ালি সবার বাড়ি বাড়ি যাচ্ছি, কিন্তু কোনো বাড়িতে গেলে তারই হচ্ছে মানে ফ্যামিলির অনেক ভাগ থাকে, তখন ওই একটা বাড়িতে গেলে ওরাও আমার কাছে নিজের থেকেই চলে আসছে, তখন আমি কি ওদের তো বলতে পারি না যে যাবেন না, তখন তাদেরকে সেখান থেকে আমি দিয়ে দিই।
এই টেবিল নিয়ে বসেছিলেন দেওয়ার জন্য?
না না, টেবিল নিয়ে এরকম কোনো ব্যাপার নেই, টেবিল নিয়ে বসিনি। কারো বাড়িতে গেলে লোকজন কি করে, একটা চেয়ার টেবিল তো দিবেই, কারণ দেখেন এখানে দশটা বান্ডিল, এবার তার বাড়িতে গেলে সে তাকে সে টেবিল দিবে, দশটা বান্ডিল আমাকে মেলতে হবে।
হুম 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 হুম
এবার দশটা বান্ডিলের মধ্যে একটা ফ্যামিলির চারজনের নাম কিন্তু একই বান্ডিলে পাওয়া যাচ্ছে না, তখন আমাকে ওই দশটা বান্ডিল থেকে খুঁজে খুঁজে দেখতে হয়।
হুম হুম হুম
তো অটোমেটিক লোকজনকে বলতে হয় যে তোমরা একটা বেঞ্চ দাও, আমি এই বান্ডিলগুলোকে মেলি, সেখান থেকে খুঁজে খুঁজে দিই। মানে আমি তো হাতে দশটা বান্ডিল খুঁজতে পারবো না, এটাই ব্যাপার।
এটা এটা কোন এলাকা?
এটা হচ্ছে দুইশো বাহান্ন নম্বর পার্ট। আর
শালবাড়ি না?
হ্যাঁ, শাল, পশ্চিম শালবাড়ি।
আপ আপনার নাম?
আমার নাম হচ্ছে কেয়া বর্মন।
আপনি বিএলও?
হ্যাঁ, বিএল।
রাস্তার ওই পারে তো বাড়ির যায়নি? বাড়ির যায়নি বিএলও?
এই যে এটা দিয়েছে।
এইঠে যাচ্ছে, সবাইকে এইঠে আস- আসছে?
আমি তো এলাই আসি না,
আর সবাই কি এখান থেকেই নিচ্ছে?
আমি পড় পারি না তো। এই এখন
তোমার বাড়ি কেন যায়নি?
দেখো মুই এলে কি কম।
আপনার বাড়ি কি রাস্তার ওই পারে?
হ্যাঁ, ওই হাসপাতাল হচ্ছে।
রাস্তা পার করে আসলেন?
হ্যাঁ, ডিপটি বেলা বর্মন।
আপনার নাম?
দীপ্তিবালা বর্মন। থেকে নিলেন?